রয়্যাল এম্বাসি অফ কম্বোডিয়ার ব্যাংকক থাইল্যান্ড থেকে আমি আরাফাত হোসেন, DreamTrip Holidays পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা থাইল্যান্ডে ঘুরতে আসবেন, আপনারা চাইলে এই কম্বোডিয়ার এম্বাসি থেকে কম্বোডিয়ার টুরিস্ট ভিসা করতে পারবেন মাত্র ৩ ঘন্টার মধ্যে। তো আমি আপনাদের আজকে দেখাবো কম্বোডিয়ার স্টিকার টুরিস্ট ভিসা করতে কি কি ডকুমেন্ট লাগবে। আপনার লাগবে মূল পাসপোর্ট, তারপর লাগবে আপনার কম্বোডিয়ার ভিসা ফর্ম, আপনারা চাইলে এম্বাসি থেকে বা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর লাগবে আপনার পাসপোর্টের কালার কপি, তারপর লাগবে আপনার থাইল্যান্ডের ভিসার কপি, তারপর লাগবে আপনার থাইল্যান্ডে এন্ট্রি করার পর যে ইমিগ্রেশন সিল ওটা লাগবে। তারপর আপনাদের ইনকাম সোর্স হিসেবে আপনার ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসবেন। তারপর লাগবে আপনাদের প্রফেশন, আপনি কি করেন, যদি বিজনেস করেন ট্রেড লাইসেন্স দিবেন, আর যদি আপনারা জব করেন তাহলে এনওসি দিবেন। তারপর লাগবে আপনাদের কম্বোডিয়ার টিকিটের বুকিং কপি, তারপর লাগবে হোটেল বুকিং কপি। আপনারা শুধুমাত্র এই ডকুমেন্টগুলো দিয়ে আপনারা চাইলে মাত্র ৩ ঘন্টার মধ্যে কম্বোডিয়ার স্টিকার টুরিস্ট ভিসা করতে পারবেন। আপনার এম্বাসি সময় সোম থেকে শুক্রবার, শনিবার রবিবার এম্বাসি ক্লোজিং ডে, সকাল ৮টা থেকে আপনার ১২টা পর্যন্ত ফাইল জমা নেয়। এর মধ্যে আপনারা ফাইল ডেলিভারি দিলে আপনারা বিকাল ৪টার মধ্যে, ৪:৩০টার মধ্যে ভিসা ডেলিভারি পেয়ে যাবেন। আর কম্বোডিয়ার ভিসা ফি হলো থাইল্যান্ডের টাকায় ১৬০০ বাত। এই দেখতে পাচ্ছেন তো আপনার কম্বোডিয়া এম্বাসির গেট। তো আপনারা যারা কম্বোডিয়া ভিসা করতে চান, আপনারা অবশ্যই ব্যাংককে এসে এই কম্বোডিয়ার এম্বাসি থেকে ভিসা করতে পারবেন। আজকে আমাদের টোটাল আমাদের ১৩ জন ক্লায়েন্টের আমরা পাসপোর্ট জমা দিয়েছি। আমরা ভিসা ডেলিভারি পেয়ে অবশ্যই আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের ১৩ জন ক্লায়েন্টের কম্বোডিয়ার স্টিকার ভিসা মাত্র ৩ ঘন্টার মধ্যে আমরা পেয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের কম্বোডিয়ার স্টিকার ভিসাগুলো। তো আপনারাও যারা কম্বোডিয়াতে যেতে চান, আপনারাও চাইলে যারা ব্যাংকক থেকে অথবা মালয়েশিয়া থেকে মাত্র ৩ ঘন্টার মধ্যে সামান্য কিছু ডকুমেন্ট দিয়ে আপনারা কম্বোডিয়ার স্টিকার ভিসাগুলো করতে পারবেন। তো যে কোনো ইনফরমেশন বা যে কোনো প্রয়োজন আমাদের নাম্বারে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।